আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনার নাম বলেন,
আমার নাম মোহাম্মদ মহসিন।
আপনার দোকানের নাম?
আমাদের দোকানের নাম হলো নাবিলা কালার, 13 নম্বর মকিম কাটারা, মৌলভীবাজার।
গুড। আপনার এখন কয় ধরনের কালার আছে আপনার কাছে?
আমাদের এখানে তো অনেক কালার আছে, যেমন এগুলা খেলাধুলার কালার, এগুলা হলো আপনার বিয়ে শাদিতে যে কোনো অনুষ্ঠানে খেলাধুলার জন্য আছে।
হ্যাঁ,
তারপর প্লাস্টিকের আইটেম আছে ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য
আপনার কাছে সবচেয়ে বেশি চলে কোন রংটা?
বেশি চলে।
হট আইটেম কোনটা কথা আপনার কথায়?
মোটামুটি হট আইটেম এখন চলতেছে আবির, খেলাধুলার রং।
তা আবিরটা একটু নামিয়ে দেখেন তো আমাকে।
এই যে এটা, এগুলো হলো পিঙ্ক কালার, রেড কালার।
হ্যাঁ, এটা আবির, এটা মানে একটা করে ধরেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এই এটা হলো পিঙ্ক কালার।
আর এই পিঙ্ক কালারটা, এটা হচ্ছে হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা হলো পিঙ্ক কালার, এটা এখন আর কি বর্তমানে বেশি চলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আবিরের জন্য, খেলাধুলার জন্য, বিয়ে বাড়িতে দেওয়ার জন্য।
আবিরের জন্য বা খেলাধুলার জন্য বা বিয়ে বাড়িতে গায়ে রঙে দেওয়ার জন্য। এটার কেজি কত করে?
এটির দাম আপনার পাইকারি মূল্য হলো মাত্র 110 টাকা এক কিলো, 110 টাকা একদম পাইকারি।
1 কিলো 110 টাকা। আপনার এখানে 1 কেজি আছে।
এগুলো আপনার, হ্যাঁ, এগুলো আবার খুচরা মূল্যে আমাদের কাছ থেকে যারা নিয়ে মুদি দোকানে বিক্রি করে, এলাকায় বিক্রি করে, ওদের ওখানে আবার দাম পাবেন অনেক বেশি। আমাদের এখানে পাইকারি মূল্যে পাবেন। হ্যাঁ,
আচ্ছা, এরপরে কোনটা, কোন কালারটা? এখানে আবিরের জন্য আর কয়টা কালার আছে?
আবিরের জন্য আপনার অনেকগুলা কালার আছে, যেমন পিঙ্ক কালার, এ হলো রেড কালার, তারপরে এটা হলো টিয়া কালার, হ্যাঁ, এটা হলো ইয়েলো কালার, হ্যাঁ, এই যে এটা আছে ব্লু কালার, এগুলা হলো কালার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আছে হলো পতাকা, পতাকা কালার, এটা হলো পার্পেল, বেগুনি কালার, অনেকগুলা কালার আছে। তারপরে ডিপ গ্রিন আছে।
এই সবগুলোই 110 টাকা কেজি।
সবগুলা যে কোনো কালার নেবেন 110 টাকা কেজিতে নিতে পারবেন, আমাদের এখানে পাইকারি মূল্যে পাবেন।
আচ্ছা ঠিক আছে, thank you.
হ্যাঁ,
এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আছে আপনার ওই যে, এরপরে আছে যে আপনার গ্লিটার।
হুম,
হ্যাঁ, এরপরে আছে গ্লিটারও আপনার খেলাধুলার জন্যই নেয়, খেলাধুলার জন্য।
হ্যাঁ, এটা কি খেলাধুলার জন্য?
তারপরে আপনার গেঞ্জিতে স্কিন করার জন্য নেয়, থ্রি পিসে লাগে, শাড়ি থ্রি পিস এগুলাতে লাগে আর কি।
হুম হুম, আচ্ছা, এখন এটা একটা নামান তো একটু বাইরে বের করো তো একটা।
এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয় আর কি।
হ্যাঁ
এটা হলো একটু নর্মাল কোয়ালিটি, এটা হলো আপনার 400 টাকা কেজি, 380 টাকা কেজি বেশি পরিমাণে নিলে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আছে 7-8টা কালার হবে আর কি।
কয়টা কালার আছে আপনার এখানে? 7-8টা কালার আছে, 380 টাকা কেজি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, 380 টাকা কেজি।
আচ্ছা, আর এর ভিতরে দামিটা কই?
এর ভিতরে এই যে এই পাশে আছে, এটা একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ, একটু হাতে নেন।
হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এই এগুলো আছে আপনার 650 টাকা কেজি।
আচ্ছা,
এটা আর কি ওর থেকে বেটার কোয়ালিটি।
Better quality.
হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা গ্লিটার দেখলাম, আবিরের রং দেখলাম, এরপরে কি?
হ্যাঁ। এরপরে আছে আপনার যেমন ওই প্লাস্টিক ইন্ডাস্ট্রির জন্য কালার আছে, এগুলো আছে যে টয় টয় খেলনা খেলনা বানায়, এগুলো দেখতে আবিরের মতো, কিন্তু এটার দাম আবার অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা অনেকে ভাববো যে এটাও আবির, কিন্তু এটা আবির না, এটা হলো আপনার প্লাস্টিকের খেলনা বানায় বাচ্চাদের জন্য।
হুম। এই রঙের কোনো স্পেশাল নাম আছে?
হ্যাঁ, এটা হলো fluorescent colour, Fluorescent colour.
Fluorescent colour.
হ্যাঁ, এটা হলো ফ্লোরেসেন্ট কালার।
আচ্ছা,
তারপর আর এটার কেজি হলো আপনার এই যেমন পিঙ্ক কালারটা আছে আপনার 1000 টাকা কেজি, আর আপনার ইয়া কালারটা আছে এটা হলো আপনার 1200 টাকা কেজি।
এটা কেজি কত করে? হুম। তারপরে সবগুলো কালার,
হ্যাঁ, তারপরে এই যে আপনার এইটা লেমন কালার আছে, এটা আপনার 1400 টাকা কেজি। অরেঞ্জটা আছে আপনার 1000 টাকা কেজি।
অর্থাৎ এটা ফ্লুরোসেন্ট কালার।
হ্যাঁ, এটা ফ্লোরেসেন্ট বা এটা হলো বাচ্চাদের টয় বানানো হয়।
আচ্ছা, এরপরে কোনটা আছে?
এরপরে আছে আপনার যেমন এই যে এগুলো আছে এই ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য, যেমন পেপার পেপার
এটা একটু নামায় দেখান তো, একটু নামায় দেখান।
এই যে এগুলো আছে, যেমন এটা দেখতে দেখা যাচ্ছে সবুজ, এটা পানিতে যখন দিব, বিয়ে বাড়িতে আগে গ্রামে খেলতো না, ওই লাল 570 আগে আমরা ছোটবেলা বলতাম আর কি, ওইটা হলো ওই রং।
লাল হয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দিয়ে আপনার তৈরি হয়, কাগজ কালার করে, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল জিনিস কালার করে আর কি।
হ্যাঁ। এটা কত করে কেজি?
এটা হলো আপনার 1400 টাকা কেজি।
1400 টাকা। এরপরে?
এরপরে আরো আছে যে আপনার প্লাস্টিক, এগুলো হলো প্লাস্টিক পিগমেন্ট কালার বলে, এগুলো আপনার প্লাস্টিকের যে কোনো জিনিস কালার হয়।
হুম হুম।
এগুলো আপনার বোল বাটি অনেক জিনিস কালার করার জন্য যে কোনো, হ্যাঁ প্লাস্টিকের থালা বাটি আপনি যে কোনো জিনিস কালার করবেন।
অর্থাৎ প্লাস্টিকের যা যা তৈরি হয়, থালা, বাটি, মগ, প্লেট, এইগুলো কালার করার জন্য।
অনেক কালার আছে, yellow colour, blue colour, red colour, orange colour, অনেক ধরনের কালারই আমাদের কাছে আছে।
হুম।
সব প্লাস্টিকের সব ধরনের কালার আপনি আমাদের কাছে পাবেন।
এটার দাম কত করে?
এটা আছে, এটা ইয়েলোটা হলো আপনার 900 টাকা কিলো, আর এটা আবার একটু নর্মাল আছে, এটা হলো 700 টাকা কেজি।
আর এই বাকি কালারগুলো এগুলো কত, কোনটা কত?
বাকি কালারগুলো মোটামুটি এই যে রেড কালার আছে, এটা এই রেড কালার, এটা হলো আপনার যেমন 900 টাকা কেজি।
হুম
এগুলোর ভিতরে আর কম দামের হয়, এটা বেটার কোয়ালিটি। এগুলোর ভিতরে এই যে গ্রিন আছে, এগুলো প্লাস্টিকের জিনিস কালার করার জন্য নেয় আর কি।
হুম
অর্থাৎ প্লাস্টিকের যত জিনিস কালার করবে সব এগুলো অয়েল কালার লাগবে, অয়েল কালার ছাড়া কোনো কালার হবে না।
হুম। এরপর আর কিছু আছে আপনার কাছে?
আরো অনেক কিছুই তো আছে, সব জিনিস তো এখানে নাই।
এখানে যেটা যেটা আছে সেটা দেখেন।
তারপরে আপনি এই যে এগুলা মসকিটো কয়েলের জন্য, মশার কয়েলের জন্য এই কালারগুলো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সবুজ কালার, বেগুনি কালার, রেড কালার, এই ধরনের সব ধরনের কালারই আমাদের এখানে পাওয়া যায়। হ্যাঁ,
এই সব কালার কি একই দাম?
না, এক একটা কালারের এক এক দাম।
এই মসকিটো কালার কোনটা কি দাম, একটু দামটা একটু বলে দেন।
মসকিটো কয়েলের আপনার যেমন এই এটা সবুজ কালার হবে, এটা হলো একটু হাই কোয়ালিটি, এটা হলো আপনার 1200 টাকা কেজি।
হ্যাঁ,
আর এর থেকে একটু নর্মাল আছে একটা 650 টাকা কেজি।
1200। আচ্ছা, এই মসকিটো কালার কি কালার ভেদে দাম ডিফারেন্স হয় নাকি একই দাম?
তারপরে না, এক একটা কালারের এক এক দাম। আপনার যেমন বেগুনি কালার আছে আপনার 1000 টাকা কেজি আছে, তারপরে আপনার 650 টাকা আছে। তবে ওইটাই আর কি 1000 টাকা যেটা, ওইটা সবচেয়ে বেটার, লাগবে কম কম ইসে কালার হবে আর কি। তো আপনি যে কোনো কালারের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
আর যদি কোনো কালার মনে করেন আপনার এখানে নাই, যদি পাবলিকের দরকার হয় আপনার কাছে অর্ডার করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যবস্থা করে দেওয়া যাবে। আর আমাদের কাছে অনেক কালার আছে, সবগুলা তো আর সামনে নাই, ড্রামের ভিতরে আছে, আছে অন্য জায়গায় আছে, উপরে কারের মধ্যে আছে, সবই দেওয়া যাবে। আপনি যে কোনো টয় বানানোর জন্য, প্লাস্টিকের জিনিসপত্র বানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে আপনার
অর্থাৎ যে কোনো কালারের জন্য আপনার কাছে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালারের জন্য আপনি oil colour, basic colour, pigment colour সবই আমাদের কাছে পাবেন। যেটা আমাদের কাছে থাকবে সেটা বলে দেবো আছে, যেটা নাই সেটা বলে দেবো কোথায় পাবেন, সেটা আমরা সাজেশন দিয়ে দেবো।
ঠিক আছে, thank you ভাই।